বলার হচ্ছে যে আমরা মোটামুটি কাড়া অবশ্যই নিয়ে যাব ওখানে। কাড়া বারোটা একটাকে হয়তো কাড়া আমরা ওখানে পৌঁছে দেবো। আর হচ্ছে যে ওইখানে হচ্ছে যে আমরা তো জায়গা টুকটাক দেখে এসেছি, তো এটাই বলবো যে আমরা কাড়া যখন নিয়ে নামাবো তখন হয়তো কমিটিকে বা যাদের যাদের নাম্বার আছে তাদেরকে ফোন করব এবং তারা যেন একটু সহযোগিতা করে আমাদের কাড়া কোথায় বাঁধবো না বাঁধবো এগুলো দেখা দিয়ে দেখা দেওয়ার জন্য। আর বিশেষ নমস্কার, আমি গৌরাঙ্গ মাহাতো, আমার গ্রামের নাম হচ্ছে কামারডিয়া, থানা রায়পুর, জেলা বাঁকুড়া। আজকে যে ভিডিও করার বিষয়টি হলো, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের রায়পুর থানার দুটি কাড়া এগারোই অঘ্রাণ আঁকরো আসরে জোড়া হয়েছে। তো সবার প্রথমে আমরা বলি, আঁকরো আসরের যে মেলা কমিটি আছে সেই মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, এবং তার সাথে সাথে স্বপনদাকে আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা। কারণ এই একটি আসরে যে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের এবং একটি থানার দুটি কাড়াকে জোড়া দিয়েছে, এটার জন্য আমরা হচ্ছে যে সবাই কিন্তু খুব আনন্দিত এবং খুব খুশি। আর আঁকরো আসর হচ্ছে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের লাগোয়া আসর। এই আসরে কিন্তু আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের যেগুলো হচ্ছে যে পুরুলিয়া ঘেঁষা লোক আছে, অধিকাংশ লোকেই হচ্ছে যে সেখানে কিন্তু কাড়াইতে যাবে। তাহলে আমরা স্বপনদাকে এবং তাদের হচ্ছে যে মেলা কমিটিকে এবং ক্ষীরোদবাবুকে, আর এদিকে হচ্ছে ক্ষীরোদবাবু আছেন, আমার হচ্ছে যে গৌরাঙ্গ মাহাতো, আমার যে কাড়া সেই কাড়া আমার বাবার নামে খেলছে, শঙ্কর মাহাতোর নামে, ওনার সাথে জোড়া হয়েছে ক্ষীরোদ মাহাতো। আর একটি কাড়া আমাদের যেটি আমাদের হচ্ছে দশ নম্বরে আছে, সেটি সে কাড়াটি খেলছে আমাদের বাঁকুড়া রায় রায়পুর বাঁকুড়ার পক্ষ থেকে জয়ন্ত দুলে, সেটি জোড়া হয়েছে আশিস মাহাতোর সাথে। তাহলে আমরা এই যে জোড়া হয়েছে, যেটা বলার জন্য এই ভিডিও করা, তাদের মেলা কমিটি এবং স্বপনদা এবং হচ্ছে তাদের কাড়া মালিক আশিস দা এবং হচ্ছে ক্ষীরোদবাবুকে এটাই বলবো যাতে আমরা লড়াই দেখাতে পারি ওখানে। সেই কারণেই বলি যে কাড়া যদি একটু আস্তে আস্তে করে ছাড়া হয় তাহলে খুব ভালো হয়। আর একটি হচ্ছে আমাদের একেবারে নতুন কাড়া ছদাঁতের, সেটির ক্ষেত্রে যদি আমাদেরকে তিন চারজন বা পাঁচজন পাঁচ ছজন লোক যদি ঢুকতে দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়। কারণ কাড়া মাথা দেওয়ার পর যদি আমাদেরকে একজনকে থাকতে বলেন তাহলে কিন্তু আমরা একজনও আমরা থাকতে থাকতে পারি।
কিন্তু মাথা দেওয়া পর্যন্ত। কারণ হচ্ছে যে এটার কারণটা কি, কারণ প্রত্যেকটা কাড়ারসিকেই চায় যে কাড়া যেন লড়াই লাগে, কারণ হার জিতটা পরের ব্যাপার। এবং আমি আমি বলবো যে মেলা কমিটিও এটাই চাইবে, যেহেতু বাইরে কাড়া লড়তে আসছে, যাতে আসলে লড়াই হয়, সে একটু হোক, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, কুড়ি মিনিট হোক, যেটা হোক না কেন, যে লড়াইটা হয়। তাহলে আমি চাইবো আমরাও চেষ্টা করবো হচ্ছে যাতে কাড়া আমরা মাথা দেওয়া করতে পারি, এবং কমিটির পক্ষও যেন ওনারাও চেষ্টা করেন কমিটির পক্ষ থেকে যে যাতে <clears throat> কাড়াগুলো মাথা দিয়ে দশ পনেরো মিনিট যা কিছু একটা লড়াই দেখায় আর কি। তো এটা হচ্ছে আমাদের আমার বিশেষ অনুরোধ। মেলা কমিটি যদি এটা যদি মেনে নেয় তাহলে খুবই ভালো হয়। আর একটা বলার হচ্ছে যে আমরা মোটামুটি কাড়া অবশ্যই নিয়ে যাব ওখানে, কাড়া বারোটা একটাকে হয়তো কাড়া আমরা ওখানে পৌঁছে দেবো। আর হচ্ছে যে ওইখানে হচ্ছে যে আমরা তো জায়গা টুকটাক দেখে এসেছি, তো এটাই বলবো যে আমরা কাড়া যখন নিয়ে নামাবো তখন হয়তো কমিটিকে বা যাদের যাদের নাম্বার আছে তাদেরকে ফোন করব, এবং তারা যেন একটু সহযোগিতা করে আমাদের কাড়া কোথায় বাঁধবো না বাঁধবো এগুলো দেখা দিয়ে দেখা দেওয়ার জন্য। আর বিশেষভাবে আমাদেরকে একজনকে ধন্যবাদ জানানোর দরকার আছে, যেটা হচ্ছে আমাদের এমপিএস ইউটিউবার সঞ্জয় ভাইকে, তাকে আমার পক্ষ থেকে ভালোবাসা। আর এই ইউটিউবের মাধ্যমে আয়োজনকে আমি নিমন্ত্রণ করছি, এখন কাড়া লড়াই জগতে কাড়া লড়াই দেখানোর জন্য যে একজন শ্রেষ্ঠ ইউটিউবার, সেটি হচ্ছে যে বারিক মাহাতো। বারিকদাকে আমি ইউটিউবার হিসেবে নয়, আমার বন্ধু হিসাবে বলছি, কারণ কাড়া লড়াই জগতে আমি বারিকদাকে নিয়েই প্রথম কাড়া লড়াইটা আমি শুরুটা করেছিলাম, মানে বাঁকুড়া থেকে আমি পুরুলিয়াতে পাড়ি দিয়েছিলাম। তো বারিকদাকে আমার বন্ধুত্ব হিসাবে নিমন্ত্রণ যে তুমি অতি অবশ্যই আগ্রহ আসরে আসবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর প্রত্যেকটা মেলা কমিটিকেই বলবো বা যারা যারা মেলা করছেন তাদেরকে বলবো যেন মেলায় যেন শান্তি শৃঙ্খলা এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়। এ বলেই আমাদের বক্তব্য শেষ। এবার আমাদের যে কাড়ার যে প্রস্তুতি, কাড়া আসর মোটামুটি কাড়া আমাদের রেডি হয়ে গেছে সব কাড়াই, তো মোটামুটি রেডি হয়েছে আর কি। তো এবার আমাদের কাড়ার প্রস্তুতি আমরা দেখাচ্ছি।
চল সজনা দুজন মিলে আমার বনে যায়, ঝুমুর গায়ে পাতা নাচে মনকে চল সজনী দুজন মিলে আমার বনে যায়, ঝুমুর গায়ে পাতা নাচে মনকে বলিও সজনা, বলিও সজনা, বলিও সজনা, বলিও।
Present by Purulia Bashi.
বলিও সজনা, বলিও সজনা। দিদি জলকে যাব ফুলি বুড়ার কল, চল দিদি জলকে যাব ফুলি বুড়ার কল। দিদি চল চল গো একালে পাই খাবে কে জল। দিদি চল চল গো একালে পাই খাবে কে জল। চল গো দিদি জলকে যাব ফুলি বুড়ার কল। চল গো দিদি জলকে যাব ফুলি বুড়ার কল। দিদি চল চল গো একালে পাই খাবে কে জল। চল চল গো একালে পাই। একটাই আমার সাধের নোনা স্কুলে নাই পড়াশোনা। একটাই আমার সাধের নোনা ও লাইন মারে মারে নোনা হয়েছে দুর্বল। একটা বিটি সেলাই করেছে পাগল, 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 একটা বিটি সেলাই করেছে পাগল।
কি বুঝছো ভাগ্নে দুর্যোধন, কি বুঝছো ভাগ্নে দুর্যোধন? ওই দেখো ভাগ্নে, ওই দেখো ওই বার্তাবর্তে সুসজ্জিত রাজপ্রসাদ, ওই দেখো দাও দাও করে জ্বলবে। যাও ভাগ্নে যাও, সেখানে তোমার ভ্রাতা যুধিষ্ঠিরকে।
করে রে বন্ধুর। করে রে বন্ধুর।